একটা ছেলে এবং একটা মেয়ে সন্তান জন্ম নিয়েছে। তাই মেয়ে সন্তানের বয়স যখন দশ বছর আর ছেলের বয়স চার বছর, তখন ওনার সাথে আমার ডিভোর্স হয়ে যায়। তো এই ডিভোর্সটা আমার আমার সাথে জোর করে এই আওয়ামী লীগের চেয়ারম্যান আমার উপর থেকে আমাকে মানসিকভাবে টর্চার করে, শারীরিক টর্চার করে, আমার বাচ্চাদের সামনে আমাকে মারধর করে, তারপরে জোরপূর্বক তালাক নিয়ে সে ব্যবহার করেছে। সেখানে ব্যবহার থাকা অবস্থায় আমি এক বছরের মতো একা ঢাকায় ছিলাম, ছেলে মেয়ে সন্তানাদি ছাড়াই। আমার ছেলে এবং মেয়ে তাও রেখে দেয়। এক বছর পরে করোনা লকডাউনের সময় আমি নিরুপায় হয়ে বাড়িতে যাই। যখন বাড়িতে যাই দু হাজার বিশ সালে, তখন আমার ছেলে এবং মেয়ে আমার কাছে আসে যে বাবা আমরা আপনার কাছে থাকব। পরের দিন এই চেয়ারম্যান আবার পুলিশ দিয়া আমাকে আর আমার দুই সন্তানকে থানায় নিয়ে যায়। ওখান থেকে টর্চারিং করে আমার ছেলেকে নিতে পারে না, আমার মেয়েটাকে নিয়ে যায়। ছেলের বয়স তখন সাড়ে চার বছর, মেয়ে এই পাঁচ বছর, আর মেয়ের বয়স এগারো বছর। তাই মেয়েটাকে নিয়ে যায়। সেই মেয়ের লাশ আমি তিন বছর পরে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের ফ্রিজ থেকে পাই। কিন্তু যেদিন মেয়েটা নিয়ে যায় তার পরের দিনে আমার উপরে এরা হত্যাযজ্ঞ চালায়। এই ডক্টর রুস্তম আলী ফরাজির সহযোগিতায় তার বাসার সামনে বসে আমার একটা পাও ভেঙে দেয়, আমার প্রত্যেকটা গিরে গিরে আতুর দিয়ে পিড়ায়। এরপরে আমি পাও ভাঙ্গা নিয়ে আমার শিশু সন্তান এই আবদুল্লাহ আলকাফিকে নিয়ে আমি ঢাকায় চলে আসি। এখানে এসে আমার চিকিৎসা করাই, একটু সুস্থ হয়ে তাকে লেখাপড়া করাই এবং আমি খাবারের ব্যবসা করে তাকে মানুষ করি। এমতো অবস্থায় আমার মেয়েটা তাদের কাছে থাকা অবস্থায় আমার স্ত্রীকে তারা তিরিমুখীভাবে ব্যবহার করে। তার রূপ যৌবন ভালো ছিল, সেই তিরিমুখী সংঘর্ষের মধ্যে আমার সন্তানকে হত্যা করা হয়। তাও আমার সন্তানকে উনিশ দিন আটকিয়ে রাখে রেখে হত্যা করেছে মেম্বার এবং তার ছেলে এবং এর সাথে জড়িত চেয়ারম্যান এবং আমার স্ত্রী, আরও আরও দুইজন আছে, একজনের নাম ফারুক পাদা আর একজনের নাম আছে টাক মুসলিম। এই ছয়জনের সহযোগিতায় এই হত্যাকাণ্ড ঘটছে। হত্যাকাণ্ড ঘটার পরে এরা মেডিকেলে ফালাই রাইখে সবাই পালাই গেছে। পালাই যাওয়ার সময় পুলিশ অবশ্য ধরছিল, বরিশালের কোতোয়ালি থানার পুলিশ, কিন্তু ধরার পরে বিচার ব্যবস্থা তো ওইরকম ছিল, এরা পঞ্চাশ হাজার টাকা খাইয়ে এদেরকে ছাড়িয়ে দিয়েছে। কিন্তু আমার সন্তানের লাশ নগ্ন অবস্থায় বরিশাল মেডিকেলে পড়ে রয়েছে, এই এভাবে এভাবে পড়ে রয়েছে। এরপরে তারা ফ্রিজে রাখছে। সেই আমি খবর পাওয়ার পরে ঢাকায় বসে উনিশ ঘন্টা পরে যাইয়ে ফ্রিজ থেকে উদ্ধার করে ফ্রিজের বিল দেই, বিল দেওয়ার পরে পরের দিন উদ্ধার করে পোস্টমর্টম করিয়ে বাড়িতে নিয়ে যাই। তো মামলার কথা তো হ্যাঁ এদের আমি ফাঁসির শাস্তির দাবি করি, যেন এদেরকে ফাঁসি হয়, অন্তত এরকমের হত্যা যেন আর বারবার না ঘটে, এরকমের জুলুম যেন এই পৃথিবীতে আর না আসে। মানুষ যেন দেখতে পারে যে মানুষকে নির্মমভাবে হত্যা করলে তার বিচার হয়। এতটুকু দেখার অপেক্ষায় আমি কাপড়ের কাপড় পরে বসে আছি। যদি